Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো অনেকদিন পর আবারও আসলাম আমাদের সেই চাটমোহর রেল বাজারের ঐতিহাসিক ছাগলের হাটে। দেখেন আমাদের এই হাটে ছাগল হাটার জন্য বিখ্যাত। এখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়, একটা না শুধু অসংখ্য ছাগল পাওয়া যায়। দর কষাকষির মাধ্যমে এই ছাগলগুলো আপনারা কিনবেন এবং বিক্রি করবেন। এটা হাট এক দামে কেনা বেচা হয় না, দর দাম করে দেখে শুনে তারপরে কেনা বেচা করবেন। দেখেন এখানে অসংখ্য পাটি ছাগল দেখাচ্ছে আপনাদের, হলো পাটি ছাগল। দেখেন কি পরিমাণ ছাগল। এখন 11টা বাজে, সকাল 11টা। আরও সম্ভবত 12টা পর্যন্ত ছাগল আসা শুরু হয় এই হাটে। এখন সবেমাত্র ছাগল আসছে, মানে আসা শুরু হয়েছে আর কি, এখনো ফুল এসে জমে নাই। আরও আধা ঘন্টার মধ্যেই আশা করি ফুল কেনা বেচা শুরু হয়ে যাবে। আপনাদের আমি ভিডিও করে দেখাচ্ছি এবং ছাগলের যে বর্তমান দাম কেমন আপনাদের দেখাবো। দেখেন প্রচুর ছাগল পাওয়া যায় এখানে এবং অসংখ্য ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এবং এছাড়াও নতুন নতুন ভিডিও দেখতে Suja Agrovet BD YouTube channel এবং ফেসবুক পেজ Suja Agrovet BD সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই সমস্ত ভিডিও এবং চিকিৎসা বিষয়ক সকল বিষয়ে এখানে আপলোড করা হয়। এই দেখেন কি পরিমাণ ছাগল এখানে প্রতি সপ্তাহে প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দুপুরের পরে আসলে পরে কেউ পাবেন না, জাল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। দেখেন খুব বড় বড় ছাগল। হ্যাঁ, তুমি ছাগল কিনতে পারো না, দাম দামি করো বেশি পরে। দেখেন কি পরিমাণ বড় বড় পাঠি ছাগল সব। ওরা কিনে যাও, হ্যাঁ কিনে যাও, যে দামাদামি করো তুমি কিনি পারবে না। ওই লোক চলে গেল যে। দেখেন এরা পাঠি পাঠি ছাগল, খাসি ছাগলও আছে, আপনাদের দেখাবো। এই যে দুইজন বিক্রেতা ছাগল কেনে। আরো আরো ভিতরে আমি এগিয়ে যাচ্ছি। দেখেন বিশাল বড় বড় আকৃতির এর পাঠি ছাগল। অসংখ্য বিক্রেতা রয়েছে আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন চতুর্দিকে খালি ছাগল আর ছাগল।
Suja Agrovet BD. দুইটাই দেখেন পাটি ছাগল একটা নিয়ে আসছে। দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর। হ্যাঁ, এটা পাটি ছাগল। আমি একটু জিজ্ঞেস করি আসলে দামটা কেমন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুটা,
এটা দুইটা খাসি না পাটি? কয়টা খাসি কয়টা?
একটা বুড়ি নিয়ে একটা পাটি।
এইটার দাম কত চাচ্ছেন? এই বড়টার
৭,০০০
৭,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
বলেছে।
কত বলছে?
এই ৬.৫ করছে।
৬,৫০০ দাম বলতেছে না? আর ৫০০ হলে পরেই দিবেন।
হ্যাঁ
তবে আগে বেচাই ভালো, কিন্তু পরে যা কিন্তু এটা মার পাবেন না।
বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন একটা ছাগল ৭,০০০ টাকা দাম চাচ্ছে, ৬,৫০০ টাকা বলছে। ছাগলটা মোটামুটি ১০ কেজি প্লাস মাংস হবে। এই দেখেন কি ব্র্যান্ডের সব ছাগল। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন বিশাল বড় আকৃতির খাসি ছাগল এক বড় ভাই বিক্রি করছে। দেখি কেমন দাম হয়। এই দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, অসম্ভব মুখের ব্র্যান্ড। আমি আরো বড় ভাই, এই দুইটা খাসির দাম চাচ্ছেন কত?
35।
৩৫,০০০ দাম চাচ্ছেন না?
হ্যাঁ।
দুইটা খাসি মিলে ৩৫,০০০ টাকা দাম চাচ্ছে। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। এই তো চতুর্দিকে খালি বিশাল বড় বড় আকৃতির ছাগল। এই দেখেন এক বড় ভাই কয়েকটা খাসি পাটি ছাগল নিয়ে আসছে। দেখেন ধরে দড়ি ধরে ধরে রাখছে। দেখি দাম কেমন। বড় ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই ৮টা।
৮টা ছাগল না? ছাগলের দাম বর্তমান আজকের হাট কেমন?
একটু কম, কম একটু বাজার কম,
আজকে ছাগলের হাট দাম খুব কম। আমার কেনার লোকই কম নাকি?
কেনার লোক একটু কম, হাটের লোক কম।
আচ্ছা আচ্ছা, সবে মাত্র লাগতেছে তো।
হ্যাঁ লাগছে স্যার।
দেখেন আমি আরো এগিয়ে যাচ্ছি ভিতরে, মানে আপনাদের এক নজর দেখাচ্ছি।
পাতা আমি লিয়ে এসে দিচ্ছি।
দেখেন অসম্ভব লোকের ভিড়। একটা মাঝখানেই হাটটা অবস্থিত, যা চাটমোহর রেল স্টেশনের পাশেই, পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই ভিড়। তবে ছাগলের দাম এখানে খুব কম যায়। দেখেন একটা বিশাল বড় পাটি ছাগল, আমার এর বুড়ানি ছাগল বলে, বড় পাটি ছাগলকে বলে। এই দেখেন দেখি দাম কেমন চায়।
দুইটা তাহলে এক জায়গায় নিতে দিয়ে দিব, চলে
অবশ্যই দরদাম চলছে, দরদাম করেই কেনা বেচা হচ্ছে।
আর নাকি 8,000 টাকা করে কোনো লোক নিব।
দেখেন দরদাম চলছে। বড় ভাই, এই পাঠির দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ,
এইটা
কোনটা? 10,000।
10,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে 7,000।
কত বলছে? 7,000 বলছে না?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন 10,000 টাকা দাম চাচ্ছে, 7,000 টাকা বলেছে। দেখেন বিশাল বড় আকৃতির দেহ পাঠি ছাগল। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের। এখানে অসংখ্য ছাগল ওঠে আমাদের এই চাটমোহরের হাটে। দেখেন দুইটা খাসি ছাগল এবং অসংখ্য ক্রেতা বিক্রেতার এখানে ভিড় আছে। দেখেন দুইটা কালো খাসি। বড় ভাই, খাসি কয়টা পাটি কয়টা?
দুটোই খাসি।
দুইটাই খাসি না?
জি।
দাঁতিছে কি?
হ্যাঁ, দাঁতিছে।
দাম চাচ্ছেন কত দুইটা?
দাম চাচ্ছি দুইটি 30,000 টাকা।
দুইটা 30,000,
হ্যাঁ
মানে 15 15 করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলছে
কেউ কি দাম বলেছে? কত বলছে?
23, 24, 25, ঠিক নেই,
তাতে সে তুলনায় দাম খুব কম না বেশি?
কম, বাজার কম।
খুব কম না? আচ্ছা, সবে মাত্র হাট লাগতেছে তো, একটু দেখেন না।
আচ্ছা আচ্ছা।
দেখেন দুইটা 30,000 টাকা দাম বলতেছে, 23-24 হাজার টাকা, দুই দাঁত করে দুইটা ছাগলের। আশা আমি আরো এগিয়ে যাচ্ছি।
আপনি দাম কম।
দেখেন এই যে ভাই দুইটা ছাগল আনছে, মানে অসম্ভব ছাগল ওঠে আমাদের এই হাটে। ভাই কয়টা ছাগল নিয়েছে?
এই দুইটা নিয়ে আছে ভাই,
দুইটা তো খাসি না পাটি?
দুটোই খাসি।
দুটাই খাসি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 29,000।
দুইটা মিলে 29,000 না?
হ্যাঁ, দুইটা মিলে 29,000।
কেউ কি দাম বলছে?
দাম বলছে ভাই 22,500, 23-এর 200 কম।
কত বলছে? ও, তার মানে সে তুলনায় বাজারে খুব দাম কম না বেশি?
হ্যাঁ, দাম একটু কমই বোঝা যাচ্ছে।
দাম একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কম মনে হচ্ছে।
এই যে আমার এই মুরব্বী চাচা প্রতি হাটেই দেখা যায়। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল নিয়ে আসে। ওনারা তিনজন শেয়ারে ব্যবসা করে। দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই দুটেই
এই দুইটাই নিয়ে আইছেন। আর ওনারা আরো যে দুজন আছে আপনার সাথে আজ আসেন নাই?
তারা তারা আসেনি গাছ।
দুইটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 50 জোড়া।
50,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, 38 37 এরকম বলতেছে।
দাম দর কি কেউ বলছে? তার মধ্যে মেলা ডিফারেন্স।
না, কয়া দি 25,000 কথা কয়া দিছি।
আজকে দাম হাটের বাজারের দাম খুব কম না বেশি?
কমই বাড়ি ভার কালকেও ব্যাপারী দাম দিছিল হলো 38,000,
বলতে এখানে দাম অনেক কমই হচ্ছে মনে হয়।
1,000 কমে দিচ্ছে।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন চাচা।
আল্লাহ ভরসা।
একটা ছাগলের চার দাঁত করে দেখেন 50,000 টাকা দাম চাচ্ছে, 36-35 হাজার টাকা দাম বলতেছে। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। তবে এখানে ছাগলের পাশাপাশি কিছু ভেড়া পাওয়া যায় এবং পাঠা পাওয়া যায়। আপনারা তবে খুব কম পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। আপনারা বেশি আসবেন না, দূর থেকে আসবেন না। তবে এখানে খাসি ছাগল এবং পাঠি ছাগল অনেক প্রচুর পরিমাণে পাওয়া যায়, অনেক ছাগল পাওয়া যায়। এই দেখেন এক ভাই, ব্যবসায়ী ভাই কিনে আনছে ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখো।
কয়টা ছাগল নিয়েছেন?
4 পিস ভাই, এই মাত্র আইলাম।
4 পিস। এই দুইটার দাম চাচ্ছেন কত?
32,000।
32,000। এই দুটার দাম চাচ্ছেন কত?
এই দুইটার দাম চাচ্ছি ভাই 11,000।
খাসি কয়টা পাটি কয়টা?
দুইটা পাটি দুইটা খাসি।
দাম আজকে খুব কম না বেশি?
আজ কেনার মতন বাজার আছে, বেশিও না কমও না।
মানে বেশিও না কমও না আর কি।
হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
দেখেন আজকের বাজারের দাম খুবই কম যাচ্ছে আর কি। আপনারা যারা কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন, সকালে না আসলে ছাগল দেখতে পারবে না, কিনতেও পারবে না। দেখেন কি পরিমাণ ছাগল উঠেছে আমাদের এই হাটে। দেখেন খালি ছাগল আর ছাগল। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আরো সুন্দর সুন্দর ছাগল দেখাবো। ধন্যবাদ সবাইকে।